বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার ভাই কিছুদিন হলো হেফজ শেষ করেছে, আল্লাহ ভালো তৌফিক দান করুন। ওর বয়স চোদ্দ প্লাস। ও যখন বাড়িতে আসে বাজনা সহ বিভিন্ন কিছু দেখে, আল্লাহ হেদায়েত করুক। হাফেজগুলো সাধারণত এরকমই হয়ে যায়, কারণ ওদের দিনের জ্ঞান নাই, সেই জন্য শুধু হাফেজের জন্য বানাবেন না। আমি কড়া নিষেধ করি, শুধু হাফেজ, জাহেল হাফেজ বানাবেন না। হাফেজ হচ্ছে হাফেজ হচ্ছে নফল কাজ, জি, শুধু কোরআন মুখস্থ করা, কিন্তু দিনের জ্ঞান অর্জন করে আলেম হওয়া এটা ফরজে কেফায় না ফরজাই, ফরজ কাজ। আগে আলেম বানানোর টার্গেট থাকবে, তার সাথে হাফেজ বানিয়ে নেন, তাহলে জ্যোতির ওপর আরো অধিক জ্যোতি। লাইট মোটামুটি চলে, এতটা লাইট আছে আমাদের যে হলে, এতে যদি আরও বেশি লাইটিং করে দেন, একবারে হ্যাঁ মানে চমক, হ্যাঁ হ্যাঁ উজ্জ্বল হয়ে আছে, সেটা নফল কাজ, ওই রকম বিষয়। জি, তো আল্লাহ রাব্বুল আমলের তৌফিক দান করুন। বিভিন্ন গান বাজনা দেখতে থাকি, বারণ করলে আমার কথা শুনতে চায় না, অনেক সময় ঝগড়া বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এবং আমার মনে হয় ভাই বোনের সম্পর্কে দূরত্ব বেড়ে যায়। এমত অবস্থায় আমার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে বাবা মাকে দিয়ে শাসন করাবেন, লুকিয়ে রাখবেন না। বাবা মাকে বলবেন যে এরকম করছে এই হাফেজ ছেলে আপনার, গান বাজনা দেখছে, গান বাজনা শুনছে, জানিয়ে দেবেন। জি, নিজেকে গোপন রেখে যদি দেখা যায় ঝগড়া লাগাবে, তো নিজেকে গোপন রেখে জানতে দেবেন না, কিন্তু বাবা মা যাতে করে ওকে জানতে না দেয় যে আপনি তাকে জানিয়েছেন। কিন্তু আপনি বোবা হয়ে যাবেন যে সম্পর্ক খারাপ হয়ে যাবে, সেজন্য আমি বাবা মাকে দিয়ে শাসনও করাবো না, আর নিজেও বলবো না তাকে। আর নিজে বলা যথেষ্ট নয়, কারণ নিজে বললে শুধু বললেন, কিন্তু বাবা মা বল প্রয়োগ করে তাকে পাপ থেকে বিরত রাখবেন, এটি আমার দায়িত্ব, এটি বাবা মার করণীয়। হ্যাঁ, বোনেরা, যেহেতু এক বোন প্রশ্ন করেছেন, বোনেরা চাপ সৃষ্টি করতে পারে না, বড় ভাই হলে চাপ সৃষ্টি করতে পারে, তারপরও সেটা বাবার মতো নয়। বাবা হচ্ছে অভিভাবক যদি বেঁচে থাকেন, বাবা না বেঁচে থাকে তো বড় ভাই। জি, এই ছিল আজকের আলোচনা। আর শেষখানে বলো দিন নসিহা, দিন হচ্ছে নসিহা না উপদেশ, নিজে উপদেশ দেবেন। আর দুই নম্বর দায়িত্বশীলদেরকে পৌঁছে দেবেন, বাবা মাকে জানিয়ে দেবেন, বাবা মা না থাকলে বড় ভাই জানিয়ে দেবেন, যাতে করে এই ছোট ভাইকে শাসন করা সম্ভব হয়।